নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রত্যেক দিনের মতো সকালে ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে জামা ছেড়ে নিয়ে, বাসি জামা ছেড়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে টিফিন রেডি করতে। আজকে টিফিনে করছি একটু সোয়াবিনের তরকারি, আলু সোয়াবিনের তরকারি করছি আর রুটি করব। আটা মাখা হয়ে গেছে, তো রুটিটাও করে নিয়েছি, করে কিন্তু হাজব্যান্ডের টিফিন গুছিয়ে দিয়েছি, নিয়ে চলে গেছে। আর তারপরে আমি রেডি হয়ে নিয়েছি। মেয়ের পড়া ছিল 7টা থেকে, তো মেয়েকে কিন্তু 7টার সময় পড়তে দিয়ে এসেছি। তো পড়তে দিয়ে বাড়ি চলে এসেছি, এসে দেখছি ছেলে তখনও ঘুমোচ্ছে, আর ছেলের স্কুল রয়েছে আজকে। তো এখন ওই 7:30 বাজে, তো তখনও কিন্তু ছেলে ঘুমোচ্ছিল, তার জন্য ওকে আর ডাকিনি। আমি হচ্ছে দেখলাম যে থাক, এত তাড়াতাড়ি ডাকবো না, ও ঘুমোচ্ছে ঘুমোক, আমি হচ্ছে ঘরটা মুছে নিই। তো ও ঘুমোচ্ছিল, আমি কিন্তু তখন ঘরটা মুছে নিয়েছি। তো ঘরটা মোছার পরে তারপরে হচ্ছে ছেলে উঠে পড়েছে 8টার সময়। তো উঠে পড়লে পরে ওকে তুলে দিলাম, তুলে দিয়ে যে বাসি বিছানাটা এখন তুলে নিচ্ছি। তো বাসি বিছানাটা গুছিয়ে নেব, নিয়ে বিছানাটা ঝেড়ে নেব, তারপর কিন্তু ছেলেকে ব্রাশ করাবো, ব্রাশ করিয়ে টরিয়ে তারপরে কিন্তু ওকে একটা কিছু খেতে দেব, দিয়ে তারপরে আবার মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, মেয়েকে আনতে যাব। আর এর মধ্যে আবার ছেলের স্কুল রয়েছে, তার মধ্যে কিন্তু ছেলের বই খাতাগুলো মানে গুছিয়ে দেবো, মানে স্কুলের ব্যাগটা গুছিয়ে দেবো, স্কুলের ব্যাগ গুছিয়ে জল টল রেডি করে রাখবো, রেখে তারপরে মেয়েকে আনতে যাব। তো মেয়েকে নিয়ে আসার পর মেয়ের আবার 9টায় ছুটি হবে, তো মেয়েকে আনতে যাব। তার আগে কিন্তু আমি ছেলের এই যে স্কুলের ব্যাগটা গুছিয়ে নেব, তারপরে এসে কিন্তু ছেলেকে স্নান করাবো। স্নান করিয়ে দিলে মেয়ে ওকে ড্রেসটা পরিয়ে দেবে, তারপরে আমি ছেলেকে খেতে দেবো, তারপরে আবার নিয়ে যাব ছেলেকে স্কুলে। তো এই যে স্কুল খোলা থাকলে আমার একটু খুব অসুবিধা হয়ে যায়, কেননা একদিকে মেয়েকে আনতে যেতে হয়, তারপর ছেলেকেও রেডি করতে হয়, তো একটু কষ্ট হয়ে যায়, কিন্তু কি আর করব, তো দুজনকেই তো আমাকে সামলাতে হবে, তাই না? তো এভাবেই কিন্তু আমি দুজনকে সামলে নিয়েই চলি, ছেলেকেও স্কুলে দিয়ে আসি, মেয়েকেও দিয়ে আসি, নিয়ে আসি। তো সমস্ত কিছু কিন্তু একা হাতে আমাকেই সামলাতে হয়। তারপরে তো ঘরের সমস্ত কাজকর্ম রয়েছে, বাজার ঘাট, কোনো সব কিছু কেনাকাটা সব কিন্তু আমাকেই করতে হয়। হাজব্যান্ড শুধু পয়সা ইনকামই করে, আর বাড়ির সমস্ত কাজকর্ম কিন্তু আমাকে সামলাতে হয়। তো আমি কিন্তু এভাবেই সামলাই, সারাটা দিন কিন্তু ছুটে বেড়াতে হয়, একটু বসার সময় পাই না। যেমন আবার মেয়ের যদি স্কুল খোলা থাকে তো মেয়েকে কিন্তু সেদিন স্কুলেও দিয়ে আসতে হয়, সব কিছু কিন্তু আমি একা হাতেই করে থাকি। তো এই যে বিছানাটা তুলে নিলাম, তারপরে যেহেতু আমার ঘর মোছা হয়ে গেছিলো, তো বিছানা ঝাড়ার পর দেখবে একটুখানি ধুলো পড়ে, তো পায়ের মধ্যে কিচকিচ কিচকিচ করছিলো, তার জন্য এই যে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে তারপরে ছেলেকে ব্রাশ করাবো, তারপর ব্রাশ করিয়ে নিয়ে ওকে কিন্তু হরলিক্স খেতে দেবো। তারপরে চলে যাব, মানে ওর বইটা গুছাবো, গুছিয়ে নিয়ে চলে যাব মেয়েকে আনতে। তারপর মেয়েকে নিয়ে এসে তারপরে সমস্ত কাজগুলো আবার করতে হবে যথারীতি, ছেলেকে রেডি করতে হবে, আবার স্কুলেও নিয়ে যেতে হবে, তো সেগুলো করব। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিও দেখতে দেখতে তোমাদের কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মেয়েকে নিয়ে এসেছি, তারপরে ছেলেকে রেডি করে খাইয়ে টাইয়ে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, আর মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। তারপরে যে দেখো চলে এসেছি দুপুরে রান্না করতে। সমস্ত সবজি কেটে ধুয়ে নিয়ে কিন্তু যে রান্না বসিয়ে দিয়েছি। করলাম লাউ ডাল, লাউ আর ধনেপাতা দিয়ে একটু ডাল করলাম, মুসুরের ডাল আর লাল শাক ভাজছি। আর হচ্ছে এই যে এদিকে দেখো শিম, মূলো, আলু চচ্চড়ি করব, তো সেটাই একটুখানি ভাপতে নিয়েছি, সিদ্ধ করে নামিয়ে রেখেছি। সিদ্ধ বলতে কি একটুখানি ওই যেই জলটা ফুটে উঠেছে আর নামিয়ে রেখেছি, সামান্য একটু ভাপতে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো ডাল আর শাক ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর এই যে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। এর মাঝখানে কিছু ভিডিও করতে পারিনি, কারণ মেয়ে ফোনটা নিয়েছিল মেয়ের পড়ার জন্য, তো তার জন্য কিন্তু আর ভিডিও করতে পারিনি। তারপরে আবার মেয়ের পড়া হয়ে গেলে ভিডিওটা করবো দেখে আবার ফোনটা নিয়ে এসেছি। তো নিয়ে এসে এই যে আবার একটুখানি এই যে ভিডিও করে নিচ্ছি। তো দেখো চচ্চড়িটা আমার রান্না হয়ে গেছে। উপর থেকে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তাহলে রেডি হয়ে গেল আমার চচ্চড়িটা। এবার আর একটুখানি ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ডাল শাক সব হয়ে গেছে, সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাহলে চচ্চড়িটা হলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর কালকে মাংস করেছিলাম, সেই মাংস একটুখানি রয়েছে, ছেলে মেয়ের হয়ে যাবে, আর আমাদের জন্যই আর কি এই ডাল শাক আর চচ্চড়িটা করেছি। আর মাংস দিয়ে ছেলে মেয়ে খেয়ে নেবে, তো সেই জন্য আর আজকে সেরকম কিছু করিনি। আর রাতে আবার রান্না করব, শুধু দুপুরের জন্যই রান্না করছি আজকে। মেয়ে বললো একটু চাউমিন খাবো, তো রাতে কিন্তু আবার চাউমিন করবো। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে চলে এসেছি রাতে, মানে দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে বিকেলে কিন্তু ছেলেকে পড়তে বসিয়েছিলাম। তারপরে আবার সন্ধেবেলা মেয়ের পড়া ছিল, মেয়েকে কিন্তু পড়তেও দিয়ে এসেছি। তারপরে মেয়েকে পড়ার থেকে নিয়ে এসে তারপরে কিন্তু এই যে চলে এসেছি রান্নাঘরে। ওই যে চাউমিন বললাম মেয়ে খাবে, চাউমিন খাবে বলছিল, তার জন্য যে চাউমিন করছি। চাউমিনটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো ডিমটা ভেজে নিচ্ছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি। আজকে আর আলু দেবো না, আলু ছাড়াই করব। আর ওই যে বললাম যে মাংস ছিল, তো মাংস ওরা খেয়েছে, আর মাংসের একটুখানি ঝোল রেখে দিয়েছি, মানে ঝোলটা ফেলে দেবো, অতটা ঝোল রয়েছে। তো দেখলাম যে বিকেলে মানে রাতে যেহেতু আমি চাউমিন করব, তো সেই জন্য ঝোলটা আর ফেলিনি, ঝোলটা রেখে দিয়েছি। এই চাউমিনের মধ্যে মাংসের ঝোলটা দিয়ে দেবো। আর এই মাংসের ঝোল দিয়ে চাউমিন রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা যদি কখনো না করে থাকো তো একদিন ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর লাগে।
ডিমটা ভেজে তুলে নিলাম। তারপরে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে লঙ্কা কুচি দিলাম, দিয়ে একটু ভেজে নেব, লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে কিন্তু চাউমিনটা দিয়ে দেবো। আজকে আর কোনো মশলা দেবো না, কোনো মশলা ছাড়াই কিন্তু আমি আজকে চাউমিনটা রান্না করব। আর চাউমিনটা ভেজে নেব, নিয়ে তারপরে যে মাংসের ঝোলটা রয়েছে সেই ঝোলটা দেবো। আর সেই জন্য আজকে আর অন্য কোনো মশলাপাতি কিচ্ছু দেবো না। তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি একটু, দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার চাউমিনটা দিয়ে দেবো। আমার যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। তো এই যে চাউমিনটা দিয়ে দিলাম, দিয়ে চাউমিনটা ভালোভাবে কিন্তু পেঁয়াজের সঙ্গে আর কি মিশিয়ে নেব। আজ অনেক দিন পর কিন্তু আমি চাউমিন রান্না করছি, তাও যে মেয়ে বায়না করছিল তার জন্য। আমার খুব একটা ভালো লাগে না বাড়িতে চাউমিন করলে, আমার খুব একটা ভালো লাগে না, আমার কিন্তু দোকানে চাউমিনটা খেতেই বেশি ভালো লাগে। তো সেই জন্য আমার অতটা পছন্দ হয় না। আর দোকানের চাউমিনও যে আমি খুব খাই তা কিন্তু না, চাউমিন কিন্তু আমি বাড়িতে বানিয়েই খাই, দোকানের খাবার খুব একটা খাই না। যখন কোনো অনুষ্ঠানে বাইরে টাইরে যাই তখন কিন্তু বাইরের খাবার আমরা খাই, তাছাড়া কিন্তু বাইরের খাবার খাই না, ঘরে বানিয়ে কিন্তু খাওয়া হয়। তাই যে চাউমিনটা দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটুখানি ভেজে নিয়েছিলাম। তারপরে যে ডিমটা দিলাম, ডিমটা ভেজে রেখেছিলাম, সে ভাজা ডিমটা দিলাম। ভাজা ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ ভেজে নেব চাউমিনটা, ভালো করে ভেজে নেব, তারপরে মাংসের ঝোলটা দেবো। এই যে দেখো চাউমিনটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। তারপরে এই যে মাংসের যে ঝোলটা ছিল সেই ঝোলটা এই যে চাউমিনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কিন্তু মিশিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমার চাউমিন। আর চাউমিনটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, যেহেতু যে মাংসের ঝোলটা দিয়েছি খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ঝোলটা দিয়ে যে দেখো ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, চাউমিনটা রেডি হয়ে গেছে। চাউমিনটা এবার নামিয়ে নেব, প্লেটে প্লেটে তুলে নেব, যেহেতু এখনই খাবো গরম গরম, সেহেতু কিন্তু এখন প্লেটে তুলে নেব, তুলে নিয়ে খাবো আমরা এখন। তো চলো এই যে দেখো চারজনা খাবো, তো চারজনেরই কিন্তু প্লেটে তুলে নিয়েছি। আর ওপর থেকে শসা কুচি আর একটুখানি সস দিয়েছি, দিয়ে কিন্তু রেডি হয়ে গেছে আমার চাউমিন। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই আর তোমরাও খেয়ে নাও। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।